কয়জন?
দুজনে মিলে খায়, ব্যাক্কল ছাড়া না খাইয়া জমাইব।
একটা আইসক্রিম। হ্যাঁ
আরে মরিয়া গেলে হরিয়ারে থাকবে খালি বিছানা, তা ঠান্ডা দুনিয়া ঠান্ডা, মরিয়া গেল আফসোস না।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
করে তুল দিলাম, মনে শাশুড়ি লিয়ে সারিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ
দুজনে মিললে আইসক্রিমটা খায়। আমি যে মা গো তুমি খাল লাগি করলি টিয়া পয়সা জমাইলা।
হ্যাঁ, কয়জন মিলে আইসক্রিম খায়?
হ্যাঁ, দুজনে মিললে খায়।
কয়জন? একটা আইসক্রিম। হ্যাঁ
আরে মরিয়া গেলে হরিয়ারে থাকবে খালি বিছানা, আমি দুনা কইয়া গেলাম গো রে, মরিয়া শান্তি পাইবা না রে, হায় রে হায়।
হ্যাঁ
আত্মা ঠান্ডা দুনিয়া ঠান্ডা, মরিয়া গেল আফসোস নাই।
হ্যাঁ
ঠিক আছে কথাটা?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ব্যাক্কল ছাড়া না খাইয়া জমাইব, আগ করলে খাইয়া জমাইব।
হ্যাঁ হ্যাঁ, কথা ঠিক আছে।
কথা সত্য, কিন্তু কম আকলের মানুষে খামছে দলা করে আত্মার দেন না, এ হইল ব্যাক্কল।
হ্যাঁ, এই হলো ব্যাপার।
কোন সময় যে হ্যাঁ বেলা ডুববে যায়, যে বুদ্ধিমান লোক এ খাইয়া জমাইব বাজার, তাহলে তার জীবনটা হইল অসার, আর নাইলে সার। খাইয়া জমাইলে এটা হইলো সার, নাইলে জীবন অসার। কারণ হে জানো দিতে আসছে না, জমাই তো তৈরি গেছে।
হ্যাঁ,
বাবারে, এটা ইয়ার কি বানি তার হইলো কথাটা কিন্তু মূল্যবান। হ্যাঁ, কথা মূল্যবান।
কথাটা মূল্যবান।
এটা ঘটনা হয়েছে ওই আমরা দেশ একবার খালি সিমলাইয়ে তোলা হচ্ছে, আত্মার দিছে না। যখন মরিয়ে গেছে তার সেরানে ফলাসির গেলে ব্যাগটা দিছে পুরাই, অনেক হামলা দিয়ে ভাত খায়, অনেক আর মানুষের লিয়ে টিটকারি করে। হুম।